من عليها كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। ওই বিচার দিনের মালিক আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করে দিবেন। দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে কোনো কিছু নাই, দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আমিন আইসা আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আমিন আপনার আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে কিয়ামতের ময়দানে সবার আগে দাঁড় করাইয়া দিবে। ধরো প্রথম ফু দিয়ে দিবেন, এই ফুয়ের আওয়াজটা, ফুৎকারের আওয়াজটা ধীরে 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 বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বিকট আওয়াজ ধীরে ধীরে হতে থাকবে। এবং কি প্রথম ফুজে সিঙ্গার ভিতরে দিবেন, এই ফুটা 6 মাস লাগাত চলতেই থাকবেন, চলতেই থাকবে। 6 মাস পর্যন্ত এই ফুয়ের আওয়াজ চলতেই থাকবে এবং কি ধীরে ধীরে আওয়াজটা বাড়তেই থাকবে, বিকট আওয়াজ হতে থাকবে। উজানির জন্য বলা হয়েছে এমন বিকট আওয়াজ হবে যে আওয়াজে চন্দ্র, সূর্য, তারকারাজিগুলি ভেঙে পড়বে। এবার চিন্তা করেন কি পরিমাণ বিকট আওয়াজ হবে। বলা হয়েছে পৃথিবীর তাইকা, এই পৃথিবীর চাইতে 9 কোটি গুণ বড় হলো একটা সূর্য, এবং কি জমিন থেকে 13 কোটি 9 কোটি 13 লক্ষ মাইল দূরে হচ্ছে সূর্য।
এক একটা তারকা কি পরিমাণ বড়? এক একটা তারকা হচ্ছে এই দুনিয়ার চাইতে 9 কোটি, এর চাইতেও 9 কোটির চাইতেও একটা তারকার এই দুনিয়া চাইতে বড়। এত পরিমাণ বড় একটা তারকা। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিঙ্গার ফুয়ের আওয়াজে, ফুৎকারের আওয়াজে সূর্যগুলি, তারকাগুলি, চন্দ্রগুলি ভেঙে পড়বে। কোথায় ভেঙে পড়বে? দুনিয়া তো নাই, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। ইসরাফিল যখন প্রথম ফু দিবেন, প্রথম ফুয়েই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দুনিয়ার ভিতরে যা কিছু থাকবে, আসমান, জমিন, লৌহ পর্বত, পাহাড় পর্বত, প্রাণী, যা কিছু আছে সৃষ্টিজীবের ভিতরে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। প্রথম ফুয়ের পরেই, প্রথম ফুয়েই ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার কখন দিবেন? প্রথম ফু আর দ্বিতীয় ফুৎকারের মাঝখানে যে সময়টা, এখানে বলা হয়েছে 40,000 বছর হইতে পারে, 40 মাসও হইতে পারে, 40 দিনও হইতে পারে। গ্যাপটা প্রথম ফুয়ের পরে দ্বিতীয় ফু এর মাঝখানে যে গ্যাপটা 40 বছরও হইতে পারে, 40 মাসও হইতে পারে, 40 দিনও হইতে পারে। প্রথম ফুয়ে সব ধ্বংস হয়ে যাবে। এইবার আটলান্টিক মহাসাগর আছে, আরব সাগর আছে, ভারত সাগর আছে, যত সাগর আছে বিশ্বের ভিতরে, দুনিয়ার ভিতরে যত সাগর আছে, এই সমস্ত সাগরের পানিগুলি এক জায়গায় একত্রিত হবে। একত্রিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই জায়গায় আগুন দিয়া আগুন জ্বলে উঠবে। আগুন জ্বলে ওঠার পরে পানিগুলো ধ্বংস হয়ে যাবে। এমন ভয়াবহ অবস্থা হবে কিয়ামতের মধ্যে। এইবার জিবরাইল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাবেন।
জিবরাইল আমিন আসবে। জিবরাইল আমিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা বলবেন, ইসরাফিলের সিংহার ফুয়ে তো সবকিছু ধ্বংস হয়ে গেছে, আর কি বাকি আছে? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাইকা বলবেন, আমালি আরশ বহনকারী ফেরেশতারা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও মালাকুল মউত আজরাইল, আরশ বহনকারী ফেরেশতাদেরকে খতম করে দাও, এদের জান কবজ করে নাও। আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশ বহনকারী ফেরেশতাদেরকে জান কবজ করে ফেলবে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মালাকুল মউত, এইবার কারা বাকি আছে? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকে বললেন, মালিক, এইবার চারজন ফেরেশতা জিবরাইল আমিন আর আমি আজরাইল, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আপনি বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বললেন, ও আজরাইল, তুমি ব্যতীত বাকি আর তিনজনের জান কবজ করো। আল্লাহ তাআলার হুকুমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি তিনজনের জান কবজ করে ফেলবে, হরণ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলবেন, আজরাইল, আর কে বাকি আছে? এইবার বলবে, আজরাইল বলবে, আল্লাহ, আমি বাকি আছি, আমি তো মরব না, কারণ আমি দুনিয়ার সমস্ত মানুষের ফেরেশতাদের সহ জান কবজ করে ফেলছি। আজরাইল মনে মনে ভাবতেছে যে আমার মৃত্যুবরণ করা লাগবে না। এইবার বলতেছেন, আজরাইল, তোমাকেও মৃত্যুবরণ করা লাগবে। আজরাইল বলতেছেন, আমার জান কে কবজ করবে? আমি মানুষের জান, ফেরেশতাদের জান, সমস্ত প্রাণীদের জান কবজ করছে, আমার জান কে কবজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হুকুমই তোমার জান কবজ করে ফেলবে। কিতাবে লেখে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান যখন বের হয়ে যায়, পরাণ পাখি যখন, রূহ যখন বের হয়ে যায়, পৃথিবীর জমিনে যদি বাকি অন্য প্রাণীরা বেঁচে থাকতো, তাহলে আজরাইলের বিকট চিৎকারের আওয়াজে অন্য সব প্রাণীরা মারা যেত। তাহলে কি পরিমাণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান বের হওয়ার সময় বিকট আওয়াজ হবে। বিকট আওয়াজ হয়েছে। আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ হয়ে গেছে। দুনিয়া শেষ, ধ্বংস হয়ে গেছে, দুনিয়াতে আর কেউ বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। ওই বিচার দিনের মালিক আমি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করে দিবেন। দুনিয়াতে কেউ নাই, দুনিয়াতে কোনো কিছু নাই, দুনিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আমিন আইসা আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আমিন আপনার আমার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে কিয়ামতের ময়দানে সবার আগে দাঁড় করাইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া ধ্বংস করে দিছে। দুনিয়াতে কিছু নাই, কিছু নাই, দুনিয়াতে শুধু কাদা মাটি রয়েছে, কাদা মাটি হয়ে গেছে, কাদা মাটি ব্যতীত আর কিছু নাই। দুনিয়াতে যেমন সমতল ভূমি আছে এখন, দুনিয়াতে এখন মাটি আছে, দুনিয়াতে এখন বাতাস আছে, দুনিয়াতে এখন পানি আছে গো, দুনিয়াতে এখন অক্সিজেন আছে, দুনিয়াতে গাছপালা আছে, দুনিয়াতে পশু পাখি আছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু এখন দুনিয়াতে আছে। কিয়ামত হয়ে যাওয়ার পর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁ দেওয়ার পর সব কিছু ধ্বংস হয়ে যায়, কিছু থাকবে না। এই দুনিয়াতে শুধু কাদা মাটি থাকবে, সমতল ভূমি হইয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলবেন, জিবরাইল যাও, আমার নবীকে তুমি আমার হুকুমে দাঁড় করাইয়া দাও। জিবরাইল আমিন দুনিয়াতে আসবে, আবার দুনিয়াতে আইসা দুনিয়ার চতুর্পাশ দিয়া চতুর্দিক দিয়া রাহমাতুল্লিল আলামিনকে তালাশ করবে, রাসূলের রোজাকে তালাশ করতে থাকবে। রাসূলের রোজা কোথায় পাবে না, নবীজিকে কোথায় পাওয়া যাবে না। তামাম পৃথিবী ঘুরতে থাকবে, পাগল বেশে ঘুরতে থাকবে, পাগল হয়ে যাবে। জিবরাইল আমিন এইরকম ভাবে পাগল বেশে ঘুরতে থাকবে, রাসূলের রোজা কোথাও পাবে না, রাসূলকে কোথাও খুঁজে পাবে না। আউলা কেশ বেশে পাগল বেশে ঘুরতে থাকবে, রাসূলকে কোথাও পাবে না, কোথাও পাবে না। এইবার পাগল বেশ নিয়া পাগল হইয়া ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা বলবেন জিবরাইল আমিন, ও ইসরাফিল ভাই, তুমি তো সিংহার ভিতরে ফু দিয়া দিছো, কিন্তু সিংহার ভিতরে ফু দেওয়ার পর দুনিয়া ধ্বংস হয়ে গেছে, দুনিয়ার ভিতরে কিছু নাই। এইবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিছে, আমি জিবরাইলকে হুকুম দিয়ে দিছে, আপনার জামানার নবী পয়গম্বর রাহমাতুল্লিল আলামিনকে খুইজা বাই কইরা কিয়ামতের ময়দানে সবার আগে দাঁড় করাইয়া দেওয়া লাগবে। কিন্তু আমি তো রাসূলের রওজা, রাসূলকে কোথায় তুমি ধ্বংস করে দিছ আমি তো পাইতেছি না। ইসরাফিল বলবে, আমি তো সিংহায় ফু দিয়ে দিছি, দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তারপরে আমার তো কোনো খবর নাই। এইবার দুইজনের পরামর্শ, ইসরাফিল আর জিবরাইল আমিন পরামর্শ করবে, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে দুনিয়া তো স্থির আছে, মাটি আছে, চলো আমরা মাটির কাছে যাই। জিবরাইল আমিন আর ইসরাফিল দুইজনে মিল্লা মাটির কাছে গেছে। যাই বলতেছেন, মাটি, ইসরাফিল বলতেছেন, আরে মাটি, আমি তো সিংহায় ফু দিয়ে দিছি, দুনিয়া ধ্বংস হয়ে গেছে, এখন তো তুমি কাদামাটি আছো, তুমি যদি আমাদেরকে একটু সাহায্য করো, সহযোগিতা করো, তাহলে আমরা রাসূলকে তালাশ করে খুঁজে বের করতে পারবো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূলকে দাঁড় করাবেন, কিন্তু আমরা তো খুঁজা পেইতেছি না, মাটি আমাদেরকে একটু সাহায্য করো। মাটি বলবে, দুনিয়া ধ্বংস করে দিছ, ফু দিছ, দুনিয়া ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমার পেটের ভিতরেই রহমাতুল্লিল আলামিন আছে, কিন্তু কোন জায়গায় আছে? ও আজরাইল, ও জিব্রাইল, ও ইসরাফিল, আমার পেটের ভিতর আছে, কিন্তু কোন জায়গায় আছে সেটা আমি বলতে পারবো না, খুঁজে বের করতে হবে তোমাদের। জিব্রাইল আমিন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়ে গেছে। জিব্রাইল আমিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যা বলতেছেন, আল্লাহ, অনেক চেষ্টা করলাম, ইসরাফিলের কাছে গেলাম, মাটির কাছে গেলাম, কেউ সঠিক তথ্য দিতে পারলো না রহমাতুল্লিল আলামিন কোথায় আছে। এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, জিব্রাইল, কিয়ামতের ময়দানে দৌড়াও, কিয়ামতের ময়দানে যাও, কিয়ামতের ময়দানে যাইয়া দেখবা একটা জায়গায় নূর চমকাইতেছে। সুবহানাল্লাহ। কিয়ামতের মিডিল পয়েন্টে কাদামাটির নিচে এক জায়গায় নূর চমকাইতেছে, ওই জায়গায় তুমি যাইয়া দাঁড়াইবা, ওই জায়গায় আমার নবী আছে, ওই জায়গা থেকেই তুমি রাসূলকে জান্নাতি পোশাক পরাইয়া দাঁড় করাইয়া দিবা। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন তাই করলেন, কিয়ামতের ময়দানে গেলেন, যাইয়া দেখলেন কিয়ামতের মিডল পয়েন্টে নূর চমকাইতেছে, ওই জায়গায় যায়া আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি পোশাক পরায়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পুনরায় যখন কিয়ামত কায়েম হবে, কিয়ামতের ময়দানে যখন আবার সমস্ত মানুষের দ্বারাই দাঁড় করায় দিবেন, দাঁড়াইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের আগে আপনার আমার পয়গম্বর রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পোশাক পরায়া কিয়ামতের ময়দানে সবার আগে দাঁড় করায় দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আবার আল্লাহ তাআলার হুকুমে কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যাবেন, কিন্তু দাঁড়ানিটা হবে ভিন্ন। কেমন ভিন্ন? সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে দ্বিতীয় চান্সে রাসূলের পরে দাঁড় করাইয়া দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনার আমার রাসূলকে, রাসূলের সম্মানার্থে রাসূলের ইজ্জত রক্ষা করতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জান্নাতি পোশাক পরায়া দাঁড় করাইয়া দিবেন। বাকি সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড় করাইয়া দিবেন। এই আলোচনা যখন আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে করতেছেন, তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সামনে যখন আল্লাহ রসুল এই আলোচনা করছেন, তখন আম্মাজান আয়েশা আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি আমাদেরও উলঙ্গ অবস্থায় দাঁড়াইতে হবে আল্লাহ তাআলার দরবারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ আয়েশা, কিয়ামতের ময়দানে তোমাদেরকেও উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে হবে। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি লজ্জিত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন ব্যাপার? আমরা তো হচ্ছি উম্মাহাতুল মুমিনিন, মানে উম্মতের মা। তাহলে উম্মতের মা হিসেবে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে উম্মতের সামনে উলঙ্গ কইরা দাঁড় করায় দেয়, তাহলে এর চাইতে লজ্জা আর কিছু নাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিতেছেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গ অবস্থায় আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর দরবারে দাঁড়ায়া যাবে, কিন্তু কিয়ামতের ময়দানের ভয়াবহতা এত অবস্থা খারাপ হবে, জমিন তামা হয়ে যাবে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে মাথার মগজগুলি বাতের মারের মতো উতলাইতে থাকবে। ইব্রাহিম নবী বাতের মারের মতো মগজগুলি উতলাইতে থাকবে। আবুল বশর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম ফল খাওয়ার টেনশনে পড়ে যাবে। মুসা পয়গম্বর ইবনে সাকিমের টেনশনে পড়ে যাবে। আর আপনার আমার পয়গম্বর উম্মতের টেনশনে পড়ে যাবে। মানুষ যখন কিয়ামতের ময়দানে উলঙ্গ হয়ে দাঁড়ায় যাবে, এক দাঁড়াতে 50,000 বছর দাঁড়ায় থাকবে উপরের দিকে তাকায়া, নিজের শরীরের দিকে তাকানোর কোনো সুযোগ নাই, অন্যের দিকে তো তাকানোর কোনো প্রশ্নই আসে না। চিন্তায় পড়ে যাবে প্রত্যেকটা মানুষ। কিয়ামতের ভয়াবহতা এত খারাপ হবে, এত কঠিন হবে।
কিতাবে বলা হয়েছে, এই যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ভিতরে যেই সিংহাটা নিয়ে দাঁড়ায় আছেন, সর্বহালতে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় আছেন, এই সিংহাটা কত বড় এটা বলে শেষ করে দিতেছে। এই সিংহাটা, এই বাঁশিটা কত বড় বলা হয়েছে, এই বাঁশিটা কিতাবে বলা হয়েছে, এই বাঁশিটা এত পরিমাণ বড়, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করবেন, প্রত্যেকটা মানুষের অনুসারে ওই সিংহার ভিতরে একটা করে ছিদ্রি আছে। সুবহানাল্লাহ। বুঝছেন বিষয়টা? দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ দুনিয়াতে আসবে, অতগুলো ছিদ্র ওই সিংহার ভিতরে আছে। তাহলে এইবার চিন্তা করেন সিংহাটা কত বড়। এই সিংহা নিয়ে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় আছেন। আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলা হুকুম করবেন তো ফু দিয়ে দিবেন, অন্য কোনো ডিউটি নাই, ডানে বামে তাকানোর সুযোগ নাই। তাহলে এই কিয়ামতের ময়দানে মানুষ 50,000 বছর দাঁড়ায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দান করবেন। হাউজে কাউসার নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হাউজে কাউসারের পারে দাঁড়াবেন। হাউজে কাউসারের পারে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন এর পয়গম্বর রহমতুল্লিল আলামিন হাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা পিয়ালা দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করবেন যে ও নবী, আপনি এই হাউজে কাউসার থেকে আপনার উম্মতকে পানি পান করান। রাসূলের কাছ থেকে যারা কিয়ামতের ময়দানে পানি পান করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। কারা? যারা রাসূলের কাছ থেকে রাসূলের হাতের পিয়ালার পানি পান করতে পারবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন এবং কি বিনা হিসাবে জান্নাত দান করবেন। আর যারা রাসূলের পানি পান করতে পারবে না, রাসূলকে যখন জান্নাত হাউজে কাউসারের পারে দাঁড় করাবেন, রাসূলকে দেখা রাসূলের উম্মত ডানে বামে সামনে দিকে লাখ লাখ কোটি কোটি উম্মত রাসূলকে দেখে আসতে থাকবে, রাসূলের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করার জন্য আসতে থাকবে।
যারা দুনিয়াতে রাসূলের রেখে যাওয়া দ্বীন ইসলাম মানছে, হুকুম মানছে, আহকাম মানছে, বিধান মানছে, রাসূলকে যারা অনুসরণ অনুকরণ করছে, রাসূলকে যারা মহাব্বত করছে, ভালোবাসছে, তারা ওই দিন রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে। আর যারা করে নাই, রাসূলের রেখে যাওয়া দ্বীন ইসলাম মানে নাই, রাসূলকে অনুসরণ অনুকরণ করতে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের মাঝখানে পর্দা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আটকাইয়ে দিবেন। উম্মত রাসূলকে দেখতে পারবে না, রাসূল উম্মতকে দেখতে পারবে না, হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জাহান্নামে দিবেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করে ওই অন্ধকার কবরে যাওয়ার মতো হিম্মত, শক্তি, তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, 4 রাকাত কাবলা জুমা সুন্নত আদায় করুন।